বাড়িতে শখ করে কিছু চতুষ্পদী প্রাণী বা পাখি পুষেছেন? আপনি কি জানেন কোন কোন পাখি বা কোন কোন প্রাণী বাড়িতে পোষা নিষিদ্ধ সম্পূর্ণরূপে এবং কোন কোন প্রাণীর উপরে ছাড় আছে যেগুলো পুষলে আপনার জেল ও জরিমানা হতে পারে? আসুন জেনে নিই এই ভিডিও থেকে কোন কোন প্রাণী বাড়িতে রাখা যাবে না ভারত সরকারের নির্দেশ অনুযায়ী। খুব কম লোকই জানেন যে প্রাণীদের সুরক্ষার জন্য তৈরি আইনে স্পষ্ট করে বলা আছে যে কী কী পশু বা পাখি বাড়িতে রাখা যাবে। এই নিয়ম না মানলে বড়সড় শাস্তির মুখে পড়তে হতে পারে যে কোনো নাগরিককে। গৃহপালিত প্রাণীদের মধ্যে কুকুরের নাম শীর্ষে আসে। প্রচুর বাড়িতে পোষ্য হিসেবে আমরা সারমেয় দেখতে পাই। তবে এ বিষয়ে সঠিক আইন অনেকেই কিন্তু জানেন না। ভারতের প্রতিটি জাতের কুকুর বাড়িতে রাখার অনুমতি নেই। বন্য কুকুরের তালিকায় স্পষ্টভাবে উল্লেখ আছে কোন কোন কুকুরগুলিকে বাড়িতে রাখা বৈধ নয়। অনেক বাড়িতে পোষ্য হিসেবে বিড়াল দেখতে পাওয়া যায়। পোষা প্রাণীদের মধ্যে দ্বিতীয়ত হবে। দোকানে কিংবা বাড়িতে বিড়াল পোষার অনুমতি রয়েছে, তবে প্রজননকারী কিংবা বিক্রেতা হলে সেক্ষেত্রে লাইসেন্স নিতে হবে। এর পাশাপাশি গরু, মহিষের মতো গবাদি পশু প্রতিপালন হয় অনেকের বাড়িতে। এ বিষয়ে সংশ্লিষ্ট নিয়ম রয়েছে। বিশেষ করে যারা দুগ্ধ ব্যবসার সঙ্গে যুক্ত তারাই কেবলমাত্র গরু বা মহিষ পুষতে পারেন। গরু ও মহিষ ছাড়াও ভারতে ভেড়া ও ছাগল পালন করা যায়। অবস্থান অনুসারে এটি উদ্দেশ্যের উপরও নির্ভর করে। সাধারণত এগুলো শুধুমাত্র দুধ ইত্যাদির জন্য পালন করা হয়, পোষা প্রাণী হিসেবে রাখা যায় না। তবে হ্যাঁ, এগুলি বাড়িতে লালন পালন করা যেতে পারে এবং এটি অনুমোদিতও রয়েছে। গৃহপালিত প্রাণীদের মধ্যে পায়রা, খরগোশ, মুরগি এবং এমনকি কিছু ধরনের ছোট মাছও রয়েছে। খুব কম লোকই জানেন যে এই প্রাণীগুলি রাখতেও স্থানীয়ভাবে পুরসভার থেকে রেজিস্ট্রেশন প্রয়োজন, কিন্তু সাধারণত কেউ রেজিস্ট্রেশন না করেই এগুলো পুষতে থাকেন। এটা লক্ষণীয় যে কিছু প্রাণী আছে যা মানুষ মনে করে আইনত রাখা অনুমোদিত, কিন্তু তা নয়। এর মধ্যে রয়েছে তোতা পাখি বা টিয়া পাখি। টিয়া পাখি পোষা কিন্তু ভারতে একদম আইনত দণ্ডনীয় অপরাধ। এছাড়া রয়েছে বানর, সাপ, কচ্ছপ ও কুমির। তাদের প্রতিপালনের জন্য শাস্তিও পেতে পারেন যে কোনো নাগরিক। অর্থাৎ এগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো অনুমোদন দেয় না ভারত সরকার। তবে গৃহপালিত পশুর মধ্যে গরু, ছাগল, ভেড়া, শূকর এগুলো পোষার ক্ষেত্রে কোনো অনুমোদন লাগে না সাধারণত। আর অনুমোদন লাগে হচ্ছে শৌখিন সমস্ত পাখি এবং প্রাণীদের বাড়িতে রাখার ক্ষেত্রে।